কিভাবে আপনার ফোন থেকে একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন, এই ভিডিওতে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলে দেখাবো আপনাদেরকে। সবার প্রথমে আপনার ফোনে যেটা ইউটিউব অ্যাপসটা থাকবে এটা একবার ওপেন করে নেবেন।
ইউটিউব অ্যাপসটা ওপেন করার পরে এই কোণাতে একটা অপশন পাবেন ইউ, এটার উপরে একবার ক্লিক করবেন।
এইখানে দেখতে পারবেন আপনার যেটা জিমেল আইডির নাম থাকবে সেই নামটা এখানে দেখতে পারবেন। আর এই নিচে একটা অপশন দেখতে পারবেন, দেখুন এই নিচে একটা অপশন দেখতে পারবেন ক্রিয়েট এ চ্যানেল। আপনি যদি আপনার জিমেল আইডির থেকে আগে কখনো youtube channel create করেননি তাহলে কিন্তু আপনি এই অপশনটা পাবেন এখানে ক্রিয়েট এ চ্যানেল, এটার উপরে একবার এখানে ক্লিক করবেন। এরকম একটা অপশন পাবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন নেম, আপনি আপনার ইউটিউব চ্যানেলের কি নাম রাখতে চান সেটা এখানে দিতে হবে। তার জন্য এখানে একটা পেন্সিল আইকন পাবেন, এটার উপরে আবার ক্লিক করবেন। এখানে দেখুন নাম লেখার জায়গা কিন্তু চলে আসলো। এখানে দেখুন নামের জায়গায় ফর বিজনেস লেখা আছে। আপনার যেটা জিমেল আইডি থাকবে জিমেল আইডির নামটা এখানে শো হবে। তো আমি একটি এখানে চ্যানেলের নাম রাখবো। আমি এখানে এটা কেটে একটা চ্যানেলের নাম রেখে দিচ্ছি। আমি এখানে একটা চ্যানেলের নাম দিয়ে দিলাম ট্যাগ বয়। আপনি যেটা আপনার চ্যানেলের নাম রাখতে চান সেই নামটা এখানে লিখে দিবেন। রাখার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন ওই কোনাতে উপরে সেভ, সেভের উপরে একবার এখানে ক্লিক করে দিবেন। তো আপনার নামটা এখানে চলে আসলো। আর এখানে হ্যান্ডেলটা অটোমেটিক চলে আসবে। এখানে দেখুন @tagboy, এটা চাইলে আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, লাস্টের কিছু সংখ্যা আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা এইভাবে রেখে দিচ্ছি। রাখার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন, দেখুন ক্রিয়েট চ্যানেল। আমরা যদি এটার উপরে একবার এখানে ক্লিক করি, আমাদের চ্যানেল কিন্তু এখন রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন যদি ইউ এই অপশনটার উপরে আমি একবার ক্লিক করি, এখানে দেখুন নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এখন এই নামটা রাখলাম ট্যাগ বয়, আর এখানে হ্যান্ডেলও দেখাচ্ছে। আর এখানে একটা অপশন দেখতে পারবেন ভিউ চ্যানেল। ভিউ চ্যানেলের উপরে একবার এখানে যদি একবার ক্লিক করেন, এখানে দেখতে পারবেন ইউটিউব চ্যানেলটা কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এখনো কোনো ভিডিও আপলোড দেইনি বা এখানে কোনো প্রোফাইল পিকচারও লাগাইনি। তো প্রোফাইল পিকচার লাগানোর জন্য এখানে একটা অপশন দেখতে পারবেন পেন্সিল আইকনের মতো, এটার উপরে যদি আবার ক্লিক করেন এরকম একটা অপশন পাবেন। এখানে দেখুন এখানে ক্যামেরার মতো একটা সিম্বল আছে, এখানে একবার ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন একবার। এখানে আপনার গ্যালারি ওপেন হবে। আপনি যে লোগোটা বানিয়ে রেখেছেন গ্যালারিতে, সাপোজ আমি একটি ফটো লাগিয়ে দিব। এখন ফটোটা ক্লিক করে দিলাম। ফটোটা এখান থেকে সিলেক্ট করার পরে সেভ প্রোফাইলে ক্লিক করব একবার। এখানে দেখুন আমি এখন একটি ফটো লাগিয়ে নিলাম। আপনি চ্যানেলের একটি লোগো বানিয়ে নেবেন। বানানোর পরে এখানে আপনি চাইলে কভার ফটো অ্যাড করতে পারেন, কভার ফটো অ্যাড করে দিবেন। এখানে সেম প্রসেসে ক্যামেরার উপরে ক্লিক করলে অপশন পেয়ে যাবেন। তো চ্যানেলটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমাদের চ্যানেল কিন্তু এখন এখান থেকে রেডি হয়ে গেছে। এখন ইউটিউবে ভিডিও কিভাবে আপলোড করবেন, আমার চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে, আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন ইউটিউবে কিভাবে ভিডিও ছাড়বেন আপনার ভিডিওগুলো।
আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।